আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে ভূমি আইন দুই হাজার তেইশ বনাম ভূমির মালিকগণ, চার শ্রেণীর দখলদারদের উচ্ছেদ করা যাবে না। কি কারণে উচ্ছেদ করা যাবে না, আইন কি বলছে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমি গত চার দিন আগে একটি ভিডিও করেছি যে চার ধরনের দখলদারদের উচ্ছেদ করা যাবে না, আর উচ্ছেদ করতে হলে কি করতে হবে। এই ভিডিওটিতে অনেক ভাই বন্ধুরা বিভিন্ন ধরনের মত প্রকাশ করেছেন, মন্তব্য করেছেন। দেখুন, একটি ভিডিও যখন তৈরি করা হয়, এই ভিডিওটি বর্তমান যে ফৌজদারি আইন, জমি সংক্রান্ত বিষয় এবং প্রচলিত আইন, এই দুইটি আইনের ধারা, উপধারা, বিধি, নিয়ম কানুন এগুলি নিয়ে একটি ভিডিও তৈরি করা হয় এবং সাধারণ জমির মালিক যারা তাদেরকে সচেতন করা, অবগত করার জন্য করা হয়। আমার যে ভিডিওটি, তাতে অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন যে এটি একটি অসত্য বিষয়, এটি সত্য নয়, একজন সম্পত্তি দখল করে রাখলে তাকে উচ্ছেদ করা কেন যাবে না। আমি সেই সকল ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে দেখুন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে একটি মন্তব্য করুন। ভিডিও না দেখে মন্তব্য করলে পরবর্তীতে যখন যে কোনো একদিন আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তখন আপনার ভুলটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই আবেগী মন নিয়ে আপনারা ভিডিও দেখে আপনারা বৃথা মন্তব্য করবেন, এতে আপনাদের নিজেদের লস হবে। কারণ আপনারা ভিডিওটা দেখবেন আপনাদের উপকারের জন্য, কিন্তু সেটি না করে আপনারা আসল বিষয়টি কিন্তু আপনি এড়িয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমি এই জন্যই এই দ্বিতীয় পার্টটি আপনাদের সামনে নিয়ে আসছি যে চার শ্রেণীর বা চার ধরনের দখলদারকে আপনি উচ্ছেদ করতে পারবেন না। জমির মালিক আপনি, সবকিছু ঠিক আছে, কিন্তু চার শ্রেণীর ব্যক্তিকে আপনি উচ্ছেদ করতে পারবেন। এখানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে বিধি গেজেট, সেই গেজেটটিতে স্পষ্ট করে বলা আছে, এটি আমার কথা নয়, আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য আমি কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা করি। তো এইখানে আপনারা সাত নাম্বার ধারায়, এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত নাম্বার ধারায় আপনি, আমি দেখে পরে বলতেছি, আপনি দেখেন এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এইখানে ঘটনাটা কি বলা হচ্ছে। Estate Acquisition and Tenancy Act nineteen fifty এর সেকশন ওয়ান ফোরটি থ্রি বা ওয়ান ফোরটি ফোরের অধীনে প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি ওই স্বীয় ভূমিতে থাকতে পারবে না। এখানে কি বলা হয়েছে যে হালনাগাদ যেই রেকর্ডটি হয়েছে সেই হালনাগাদ রেকর্ড যদি কোনো ব্যক্তির নামে না থাকে, আদালতের কোনো জাজমেন্ট যদি তার নামে না থাকে এবং তাদের উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তিতে ভোগ দখল আছে তাদের জন্য বলবৎ যে এই সকল কাগজপত্র যদি না থাকে তাহলে তারা সম্পত্তিতে থাকতে পারবে না, সম্পত্তি ছেড়ে দিতে হবে। তাহলে সেটাকে যদি একটু উল্টায় দেখি, একটু উল্টায় দেখি যে এই জিনিসগুলি তাদের কাছে আছে, তাহলে তো আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না। এখানে Estate Acquisition Tenancy Act nineteen fifty section one forty three বা ওয়ান ফোরটি ফোরের মনে করেন যে অধীনে হালনাগাদ যে রেকর্ড হয়েছে, সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই রেকর্ড খতিয়ান যদি কোনো ব্যক্তির নামে থাকে তাহলে তাকে উচ্ছেদ করা যাবে না। আর এখানে বলা হয়েছে না থাকলে তার জমিতে থাকতে পারবে না, থাকতে হবে। বিষয়টা দুটো কিন্তু একই জিনিস। মামলার আদালতের জাজমেন্ট না থাকলে সে জমিতে থাকতে পারবে না, আর আদালতের জাজমেন্ট থাকলে থাকতে পারবে। বিষয় দুটো কিন্তু একই জিনিস। তো এই জন্যই এই চার শ্রেণীর ব্যক্তিকে আপনি উচ্ছেদ করতে পারবেন না। হালনাগাদ রেকর্ড খতিয়ান যার নামে আছে তার উত্তরাধিকার সূত্রে যারা, তার মৃত্যুর পরে যারা উত্তরাধিকার সূত্রে সেই সম্পত্তি ভোগ দখলে আছে তারা থাকতে পারবে। আদালত কর্তৃক জাজমেন্ট যাদের নামে আছে সেই মালিক থাকতে পারবে বা তার উত্তরাধিকার সূত্রে তারা থাকতে পারবে। এই তিন শ্রেণীর ব্যক্তি তো থাকতে পারবে। এখন তারা যদি সম্পত্তি হস্তান্তর করে দেয়, বিক্রি করে, যিনি সম্পত্তি ক্রয় করবেন তিনিও থাকতে পারবেন। এই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। এখন আসা যাক যে আমার ভিডিওতে আমি কিন্তু এই বিষয়গুলি সতর্ক করেছি যে তাদেরকে উচ্ছেদ করা যাবে না। কেন করা যাবে না? আপনি উচ্ছেদ করলেন, আপনি উচ্ছেদ করলেন, তাতে কার কি আসে যায়? আপনি তো আইনগত দিক থেকে একটি অপরাধ করলেন। আদালতের পারমিশন ছাড়া যখন আপনি উচ্ছেদ করবেন তখন তো আপনি বিপদে পড়ে যাবেন। আপনি তাকে উচ্ছেদ করতে গেলে আইনের কাছে যেতে হবে, আদালতে যেতে হবে। আদালতে না গিয়ে তো আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না। সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে। আপনার সকল ডকুমেন্টস আছে, কিন্তু হালনাগাদ রেকর্ডটি আরেকজনের নামে হয়েছে, আপনি তাকে নামাই দিবেন, দেন আপনি নামাই দেন, কিন্তু আপনি রেকর্ডটি সংশোধন করবেন কিভাবে? আপনি যে জমি দখলে গেলেন, কিন্তু হালনাগাদ যে রেকর্ডটি ওই ব্যক্তির নামে ছিল, তিনি তো সেই রেকর্ড মূলে তার নামে রয়েছে, তা আপনি সেটি সংশোধন করবেন না? তা সংশোধন করতে গেলে তো আপনাকে আদালতে যেতে হবে, তা আদালতের পারমিশন নিয়ে এসে আপনি তাকে উচ্ছেদ করেন। আবার আদালতের যে কোনো জাজমেন্ট নিয়ে একটা লোক বসে আছে, আপনি হুট করে তাকে উঠাই দেবেন, দেন উঠাই দিলে কি হবে? আপনার ডকুমেন্ট সংশোধন হবে? হবে না, বরং সেইখানে একটি অপরাধ সংগঠিত হবে। এই অপরাধ সংগঠিত হলে যে অপরাধ করবে তার কিন্তু দুই ন্যূনতম দুই বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো ঘটনা যাতে না ঘটে, শান্তি শৃঙ্খলা যাতে করে বজায় থাকে, সেজন্যই কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ প্রণীত বা প্রকাশিত হয়েছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখে না, না দেখেই আপনারা মন্তব্য করেন যে একটি রেকর্ড হলেই কি সম্পত্তির মালিক হবে। এখানে তো মালিকানার কথা বলা হয় নাই, উচ্ছেদের কথা বলা হয়েছে। আদালত থেকে আপনাকে একটা জাজমেন্ট দিয়েছে যে কোনো কারণে, আপনি কি মালিক তো হন, আপনি সেই জাজমেন্ট মোতাবেক আপনি বসে আছেন, কিন্তু সেটাকে খণ্ডন করতে গেলে আপনার আদালতে মকদ্দমা দিতে হবে, আইনের কাছে যেতে হবে। তারপরে এখানে স্পষ্ট বলা আছে, আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ করা যায় না। মালিকানা ভূমি হওয়ার কথা বলে নাই, কিন্তু এটা বুঝতে হবে যে দখলীয় ভূমি আর মালিকানা ভূমির মধ্যে পার্থক্য আছে। আমরা যদি সিএস খতিয়ানের দিকে তাকাই, রায়তি স্থিতিবান, দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক মালিক তো দখলে তিনি রয়েছেন সেই কথা বলা হয়েছে, তাকে উচ্ছেদ করা যাবে না, কিন্তু মালিকানার কথা বলা হয় নাই। এই দুটো বিষয় দুই রকমের। তা এই জন্য বলা হয়েছে যে আইন আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে আইনানুগভাবে তাকে একটা সেক্টর থেকে একটা কাগজ দিছে, হালনাগাদ রেকর্ড খতিয়ান তার নামে হয়েছে, আদালত থেকে তার একটা জাজমেন্ট আছে, তারা তার মৃত্যুর পরে তার ওয়ারিশরা তো সেখানেই থাকবে, সেই ব্যক্তিকে উপযুক্ত আদালত কর্তৃপক্ষের আদেশ ব্যতীত, আদালতের পারমিশন ছাড়া তাকে উচ্ছেদ করা যাবে না এবং তার সেই সম্পত্তিতে যাওয়া যাওয়ার জন্য বাধা মানে বাধা প্রদানও করা যাবে না। যদি কোনো ব্যক্তি উপধারা এক এবং দুইয়ের বিধান লঙ্ঘন করে, তাহলে তাহার অনুরূপ কার্য হইবে একটি অপরাধ। এই চার শ্রেণীর ব্যক্তিকে যদি আপনি আদালতের পারমিশন ছাড়া উচ্ছেদ করতে যান, আপনি একটি অপরাধ করবেন এবং সেই অপরাধ দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হতে পারেন অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তবে এই সূত্রে মানে উত্তরাধিকার সূত্রে হস্তান্তরের মাধ্যমে মালিকানা প্রাপ্ত ভূমির দখলদার ব্যক্তি রেকর্ড সংশোধন বা স্বীয় সত্য ঘোষণার দাবিতে মামলা বা অন্য কোনো কার্যধারা দায়ের করিয়া থাকিলে তাহার উক্ত কার্যধারার অধীনে অপরাধ বলিয়া গণ্য হবে না। যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে এই সম্পত্তি পেয়ে থাকে, তিনি যদি সেই সম্পত্তির জন্য আদালতে মামলা দিয়ে থাকেন বা তার সত্য ঘোষণার কোনো মামলা থাকে, রেকর্ড সংশোধনের কোনো মামলা থাকে, তাহলে সেই সকল ব্যক্তিদের জন্য আবার এই ই হবে না, জরিমানা অথবা শাস্তি এটি হবে না। তবে স্পষ্ট করে যে কথাগুলি আমি পূর্বের ভিডিওতে বলেছি এবং আমার অনেক সাবস্ক্রাইবার পাঁচ লক্ষের মতো, আপনারা তো জানেন যে প্রিয় সাবস্ক্রাইবার, ভিউয়ার, আমার পরিবারের সদস্যরা, এরা যখন একটি প্রশ্ন করে, না বুঝে প্রশ্ন করে, তখন এটা পাল্টা একটি আবার ভিডিও করতে হয়। সেই সুবাদে আজকের ভিডিওটি তৈরি করা, যে আপনারা বুঝবেন এটা কিন্তু মালিকানার কথা বলা হচ্ছে না, এখানে কিন্তু উচ্ছেদের কথা বলা হচ্ছে। উচ্ছেদ যে কোনো ব্যক্তি একজনের জমি দখল করে রাখতে পারে, কিন্তু আইন শৃঙ্খলা শান্তি বজায় রাখার জন্য আপনি হুট করে সেখানে যে একটি অপরাধ করলে আপনারই সমস্যা হবে। এই জন্যই এই কথাগুলি বলা হয়েছে যে আপনি আদালতের পারমিশন নিয়ে এসে তাকে উচ্ছেদ করতে পারবেন, কিন্তু আপনি সরাসরি যায় আপনি উচ্ছেদ করতে পারবেন। আশা করি এই যে আজকের যে পর্ব দুইয়ের যে ভিডিওটি, আপনারা ভালো করে আপনারা দুটি ভিডিও কিন্তু দেখবেন, এক নাম্বারটাও দেখবেন, আপনারা দুটোও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরেও যদি ভিডিও আপনারা নাও দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে পরিপ যে আইনের যে বিধিমালাটি আছে, সে বিধিমালাটিও আপনারা ডাউনলোড দিয়ে নিতে পারবেন। আবার যে আইনটি পাশ হয়েছে ফৌজদারি আইন, সেটার কাগজও আপনারা নিয়ে সুন্দর করে পড়বেন যে এখানে কি বলা হয়েছে। আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা ভিডিও দেখে যদি আপনারা আজে বাজে মন্তব্য করেন তাতে কোনো কিছু আসে যায় না, কিন্তু দুঃখ লাগে একটা জিনিসই, যে আপনারা না বুঝে একটি মন্তব্য করেন। বুঝে মন্তব্য করলে আমি আমার বিষয়টি কিন্তু সংশোধন করতে পারি, কিন্তু না বুঝে যখন একটি মন্তব্য করা হয় তখন বোঝা হয় যে আমার এই প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্সরা এই বিষয়টি বুঝতে পারে নাই, না বুঝে তারা এই মন্তব্যটি করেছে। তো মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।